বিসমিল্লাহির রহমানির রহিম। গত চার মে আমরা গেছিলাম বেড়ানি দিরাইর উসনপুর নগদীপুর। তো যে জায়গা এটা চণ্ডীডর, এটার এক সাইড পড়ছে, যেমন ও সাইড পড়ছে শান্তিগঞ্জ থানা, আর এক সাইড পড়ছে ও যে সাইড দেখরা এখন ও সাইড পড়ছে দিরাই থানা, আর আমরা যেন উবা আছি ওটা জগন্নাথপুর থানা। তো একটা ডর, ডরের নাম চণ্ডীডর। এটার এক সাইডে দি শান্তিগঞ্জ, এক সাইড জগন্নাথপুর, এক সাইড দিরাই। ইনো যদি একটা ব্রিজ হয় আর ব্রিজের মাঝখানে একটা চত্বর ইয়া তিনটা ডাল যায়, তিনটা নামু গাই, খুব সুন্দর হইব। তো হয়তো হয়ে যাব, আইজ নাই খাই লইব, জেলা দেশ আগে যার উন্নয়ন রইব। তো আমরা গেলাম। এনে যাওয়ার একটা উদ্দেশ্য যে সবসময় শুনতাম দিরাই উসনপুর খুব পরিচিত গ্রাম, দুইটা গ্রাম নাম, বাট কোনোদিন গেছি না। আখতা ইচ্ছে হইল যে দিরাই উসনপুর নগদীপুর বেড়াই যাইমু, জাস্ট গ্রামগুলা দিকে আইমু, এরিয়াটা দিকে আইমু। ও গেলাম কি দেখাত গিয়া ঘুরলাম, উসনপুর গেলাম। উসনপুর তনে উসনপুরের নাম যে হুসেনপুর আমরা জানতাম না, আমরা হুসেনপুর চক্কর দিয়া উসনপুর তুকাইছি বাক্কা সময় বাদে একজন মানুষকে পাই আমরা ধারণা আমরা হুসনপুর গিয়া কইলাম উসনপুর কোনটা। তো একজন মানুষরে পাওয়াই আমরা বুঝিয়ে দিছি, আমরাও পাইছি। তো বাদে এটা খাই খাপন, এটা শান্তিগঞ্জ উপজেলাত পড়ছে গাঙ্গর উপার খাই খাপন জামে মসজিদ। ও পরে আমরা উসনপুর গেলাম, মানে হোসেনপুর প্রাথমিক বিদ্যালয়। এটা অনেকটা মসজিদ আছে, উসনপুর জামে মসজিদ বা হোসেনপুর জামে মসজিদ, খুব পুরাতন একটা মসজিদ। এটা পাগলা মসজিদর লগের। আমি একজন মুরব্বী জিজ্ঞেস করছেন একশোর উপরে আছে বয়স, দেখতেও লাগে খুব পুরাতন, বাট এটা প্রচার হইছে না বা ভাইরাল হইছে না, ও কারণে এমনি যাতায়াত ব্যবস্থা মানুষের কম, গাড়ি ঘোড়ার রাস্তা কম, ব্রিজ নাই, এর লাগি ইগু সোশ্যাল মিডিয়াত কম আইছে, ভাইরাল কম আইছে, মানুষ কম গেছে। আমিও ফার্স্ট দেখছি, দীক্ষা যে ভালো লাগছে, অত সুন্দর মসজিদ আমরা কইতাম পারি না, জানি না। বাট ইগু যে রাস্তাঘাট না থাক নাই, মানুষের যোগাযোগ কম থাকাইছে, এটি এটা প্রচার কম হইছে, ছবি তোলা কম হইছে, ভাইরাল ভাইরাল হইছেও না। নাহলে অনেক পুরাতন মসজিদ, এমনকি খুব সুন্দর মসজিদ, অনেক পুরাতন, দেখা ভালো লাগছে। এত পুরাতন মসজিদ ইনো খান্দাত আছে আমরা জানিও না। হয়তো রাস্তাঘাট হইলে একটা নাটা চক্কর বললেন আরো আগে জানলাম নি। যাই হোক, আমরা গেলাম উসনপুর তনে নগদীপুর। নগদীপুর বাজারও গিয়া আত্মীয় এক দাগির দোকানও গেলাম, তারার সেন্টারও গেলাম, তারার বাড়িতেও গেলাম, ঘুরলাম। বাদে আমার ফ্রেন্ডে কল করলাম, আইলা, বাদে আমরা চক্কর দিলাম, ভালো লাগছে। যদি চণ্ডীডরও একটা ব্রিজ হয়ে যায় তে আমরা আর যোগাযোগ ব্যবস্থা আরও ভালো হইব, আর যাতায়াতর সময় যে সময় লাগে সময়টাও কমে আইব, আর এর সাথে আমরা যোগাযোগ ব্যবস্থা আরও ভালো হইব।
যাই হোক, ইচ্ছা আছিল দিরাই উসনপুর নগদীপুর ঘুরার দেখার, দেখিলাম এক সুযোগে। ছোটো মোটো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, একটা কবুতর মারিলাম। তাহলে আমরা সব হেফাজত করতা, সকল লাগি দোয়া রইল, আমার লাগি দোয়া করবা। আসলে আমার ইচ্ছা থাকে, আমি যে এরিয়া কোনোদিন গেছি না, দেখছি না, বাট এরিয়াটা খুব পরিচিতি, এই এরিয়াটা দেখার আমার ইচ্ছা সবসময় থাকে, ও একটু ঘুরাই। তো সবরে সালাম রইল, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।